বেঁচে থেকে লাভ কি বল,
ও
তোকে ছাড়া ওই খুঁজেছে জবাব চল, মন কোথাকার জানি স্বপ্ন তার পাতায় কত কি
ও
কত যত্নে রেখেছি আর লিখেছি, যা চলে তুই ও হো সব ভুলে তুই।
ও হাততালি দাও।
যা তো হবে হবে ওই পাঙ্খা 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 হইলে মন মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়াই বোন ওই পাঙ্খা।
এখন আপনাদের সামনে গান পরিবেশন করবেন বাংলার আইডল, বাংলার গর্ভবতী, দুশ্মনির দুশ্মনী, শয়তানের শয়তানি, কুইতুনির কুইতুনি, শয়তানের শয়তানি, শয়তানের মরিচেনি, মরিচের আব্বানি, যিনি কিনা আগলে হুঁসে না হুঁসলে আগে না, আপনাদের সবার জনপ্রিয় শিল্পী, যে কিনা গাঞ্জা খায় দশ বার, ইয়াবা খায় পাঁচ বার, সিগারেট খায় বিশ বার, আপনাদের কেউ না জনপ্রিয় শিল্পী জনাব মোসাম্মদ ইয়াসিন আক্তার জুতা। এই ইয়াসিন আক্তার, তোমাকে স্টেজে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি যে তুমি যেখানে থাকো না কেন অতি শীঘ্রই আমাদের স্টেজে আসো। আর তুমি যদি আমাদের স্টেজের দর্শকদের যদি এনজয় মন না এনজয় করতে পারো, তোমাকে স্টেজ থেকে লাথি দিয়ে বের করে দেওয়া হবে। আমার দর্শকরা সবাই মন এনজয় করবেন আর আমাদের ইয়াসিনের শিল্পীর গান শুনবেন, আর আপনারা এটাও বলবেন আমাদের ইয়াসিনের গান কিরকম লাগে। আমাদের সামনে এখন এবং কি আপনাদের সামনে আমাদের ইয়াসিন শিল্পী চলে এসেছে। সবাই হাই দেন, হাই দেন।
যাও এখানে বসো। এখন আমি তোমাদের সামনে গান পরিচালনা করবো, তোমরা কেউ কথা বলবে না, তুমি এক সাইডে দাঁড়াও, ঠিক আছে? এনে ধরো। হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি।
শোনা যায় না,
ভালো আছি।
ভালো আছি।
আরো জোরে ওই জোরসে বলো, আরো জোরে।
হবে, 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 হাসি, হাসি, হবে, হবে,
ভালো আছো? আরে ভালো আছো? আসনি ভালো? বাবির কি খবর? দুলাবের কি খবর? এই গান কি হবে?
হবে, হবে, হবে।
এই হবে, এই হবে, আমার অল্প না বয়সের বন্ধু রে, বন্ধু কালা চান কি মায়া লাগাইছে, বন্ধু কালা চান কি মায়া লাগাইছে, পিরিতি শিখাইয়া আমার পাগল বানাইছে, পিরিতি শিখাইয়া আমার পাগল বানাইছে, পিরিতি শিখাইয়া।
এই কি শিল্পী আইলো এটা?
গেছি রে, গেছি রে, গেছি রে।
এই হংসং কর সবাই, বংসং লাগাও। এই আজ কি শিল্পী আইছে? শিল্পী মনে গাঞ্জা খায় আইছে। শিল্পী গান বলতে যাই পয়রা গেছে।
আরে গাঞ্জা খাইছে কে? মদ না খাইছে?
ওরে সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছে আমি মন পাগলা বসন্তকালে হইব।
হই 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 হই
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে বলতে পারিনি।
হই হই হই
ওই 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 বসন্তকালে তোমায় বলতে পারিনি।
ওই পাগলা পাগলা গান, পাগলা গান।
এই হইব, ওই আসেনি রে, হইব। ওই বসন্তকালে তোমায় বলতে পারিনি, ঠিক কিনা বলো? এখন তোমাদের সামনে আমি গরমকালের পাংখা পাংখা গান লাগাবো, তোমরা কি শুনতে রাজি আছো?
জি হবে।
হবে ও পাংখা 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 হইল মন।
পাঙ্কা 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 পাঙ্কা
ওই হবে হবে পাংখা, ওই পাংখা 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 হইল মন।
পাঙ্কা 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 গেল।
ওই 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 মনের কাঁসা ভাঙে না তো ঘুরে বেড়াই মন। ওই মনের ঘুরে ঘুরে আমারই অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা।
ও পাঙ্কা ভালো লাগছে ভাই, ভালো লাগছে, পাঙ্কার বাতাস ভালো লাগছে, পাঙ্কার বাতাস ভালো লাগছে।
ও পাংখা পাংখা পাং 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 হইব।
হবে হবে
এই একটা ডায়লগ কি হবে?
ভাই, হবে হবে
ওই কি রে, ওই কি রে,
হবে হবে।
হবে।
ওই কি রে?
মধু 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 মধু।
মধু চাচা হেনা কোথায়?
বাড়ি ঘর তো সাজানো কেন?
বাড়িকে সাজা কেন?
হেনা কোথায়?
বাড়ি ঘর সাজানো কেন?
বাড়িকে সাজা কেন?
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, মনের শিক
আ আ তোমায় পাবো না জানি, ওই মনের শিকল খানি ছিঁড়া যায় ওরে যায়।
মনের শিকল ছিঁড়ে পাখি যায়, পাখি যায় উড়ে যায়, মনের শিকল ভেঙে।
ও হবে
হবে ভাই, হবে হবে
হবে তো হবে।
হবে হবে।
এই গান তো বললাম, হ্যাঁ।
হ্যাঁ
এখন তোমাদের সামনে একটা কবিতা আবৃত্তি করবো, হ্যাঁ।
করো।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁও, ওইখানেতে বাস করে কেনা বগিচাও।
ওদের গা
হবে ও পাংখা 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 হইল মন, এখন মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই মন।
হবে। ভাল লাগছে ভাই, ভাল লাগছে, পাঙ্কাটা ভাল লাগছে, ভাল লাগছে ভাই, ভাল লাগছে, পাঙ্কার বাতাস ভাল লাগছে, ভাল লাগছে ভাই, ভাল লাগছে।
ও ভাল লাগছে, ভাল লাগছে, ব্যাপারটাতে ভাল লাগছে, পাংখার বাতাস লাগতেছে, ওরা মানে না কথা হইব।
হইবে ভাই, ভাল লাগছে।
ওই পাংখা ভাল লাগছে। এই একটা কি এখন কষ্টের গান হবে? এ হবে এই কোন সময় কষ্ট, আরো জোরে কষ্ট বেঁচে থেকে লাভ কি বল,
হবে হবে। কষ্ট কষ্ট। ও
ওই তোকে ছাড়া ওই খুঁজেছে জবাব চল, মন কোথাকার জানি স্বপ্ন তার পাতায় কত কি
ওই শিল্পী কান্দে দিছে। ও
কত যত্নে রেখেছি আর লিখেছি, যা চলে তুই ও হো সব ভুলে তুই।
ও আরে তালি দাও।
যা তো হবে হবে হবে। ওই পাঙ্খা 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 হইলে মন, এখন মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়াই বোন। ওই পাঙ্খা।
ওরে বাবা রে, কি শিল্পী আইছে রে?
এই শিল্পী, তোর এখন আমি পিঠা লাগামু, আমার দর্শকদের তুই মন এনজয় করতে পারস নাই। এই তারে সবাই পিঠা লাগাও।
বিড়া বিড়া বিড়া।
বেঁচে হেকালা আমি কি
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র তোমাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আজকের ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবা। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিবা, ফেসবুক পেজগুলো ফলো করে দিবা। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।
আল্লাহ।